হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি আজকে কোথায় কোথায় মানে অন্য কোথাও না, বলাই কন্ডা না বলাইপণ্ডা, বলাইপণ্ডা, বলাই পান্ডাতে এসেছি। সাথে কে এসছে দেখতে হবে, এই ঝুমা আন্টির হাজব্যান্ড আমাদের আঙ্কেল, এইদিকে ঝুমা আন্টি আর এদিকে গণেশ। তো চলো আমরা সবাই যাচ্ছি এখানে একটা জাগ্রত দুর্গা মন্দিরে, তোমাদের সেটা দেখাই চলো। দেখো লেখা আছে পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব। এইটা দেখেই যা আঙ্কেল আর আন্টি হচ্ছে ও আমার ময়না গো।
তার বিহানে বিহানে দিবানিশি ললাতা।
ও দারুণ, অফ দারুণ মন্দিরটা দেখো তোমরা সবাই দেখো। আচ্ছা আমরা খুব মিস করছি দীপকে, দীপকে miss you Deep, miss you ভাই। অসাধারণ ভিউটা, দারুণ লাগছে, কোনো কথা হবে না, দারুণ অসাধারণ মন্দিরটা দারুণ। কিন্তু আমাদের কপাল খারাপ, মন্দিরটা এখন বন্ধ রয়েছে। তো চলো একটু তোমাদের প্লে গ্রাউন্ডটা দেখিয়ে দিই। ওয়াও, দারুণ ভিউ, দারুণ ফাটাফাটি, কোনো কথা হবে না। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর ভ্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে থাকো।
যেন এর মধ্যে ঢুকিয়ে দেবে।
ও আমাকে গোল পোস্টে, আমি গোল পোস্টের ওখানে দাঁড়িয়ে হয়েছিলাম, আঙ্কেল বলছে আমাকে গোল পোস্টে ঢুকিয়ে দেবে ওরা। কি কিউট, কোনো কথা হবে না, এগুলো কিউট, একদম কিউট। চলো কালকে বিকেলে এসেছিলাম, কালকে বিকেলে মণ্ডপ বন্ধ ছিল, তো আজকে আবার চলে এসেছি।
জেনে নে যে বারটা কোথায় আছে জেনে নে।
আমার সাথে আছে, আমি তো ইয়ো ইয়ো হানি সিংহ, আমার সাথে আছে ইয়ো ইয়ো বনি সিংহ, আর তার সাথে আছে ইয়ো ইয়ো জনি সিংহ।
এইখানে ধারে কাছে কোথাও একটা, এইখানে কোথাও একটা, এখানে বারটা কোথায় আছে কেউ বলতে পারবে গো?
এইসব ব্লগের মধ্যে ব্লগ যাবে না, বা এটা উড়িয়ে দেবো। হানি সিংহ, পেছনে হচ্ছে বনি, আর ওই সাইডে হচ্ছে জনি। তো আমরা তিনজনে চলে এসেছি মণ্ডপ দর্শন করতে, তোমরা আমার সাথে দেখতে থাকো। বাজা।
হাত দিচ্ছে না তো, এইদিকে বের করে দেবো, তাও এদিকে হবে না, আটকে যাচ্ছে।
তো ফাইনালি মা দুর্গার দর্শন করেই ফেললাম। শুধু একা করবো কেন, তোমাদেরকেও দেখালাম। তোমরা সকলে বলো জয় মা দুর্গার জয় হোক। আর যারা যারা সেদিন দেখতে পারোনি, ঝুমা আন্টি আঙ্কেল, তোমরা তো ভ্লগটা দেখতেই পাচ্ছ, ভ্লগে তোমরা দর্শনটা করে নাও। আর যারা এখানে আসোনি তারা আসলে অবশ্যই একবার ঘুরে যেও। বলাইপণ্ডা থেকে এই মন্দিরটা একদম কাছে।